Hello everyone, welcome back to our channel Tasu handwork. Tasu handwork চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজ একটি নতুন ভিডিও শুরু করছি। আজ আমি তোমাদের একটা সিম্পল চোকার তৈরি করে দেখাবো। সেই চোকারটা তৈরি করতে তোমাদের কোনো রকম ইনভেস্টমেন্ট লাগবে না, তোমাদের কাছে যাবতীয় যা পুরনো জিনিস আছে সেগুলো দিয়েই তোমরা করতে পারবে। সেটাই তোমরা দেখতে পেলে যে একটা কাগজকে রোল করে নিয়ে তারপরে সেটাকে গোল আকৃতির শেপ করে দিলাম। তারপরে তোমাদের পছন্দ মতন যে কোনো কাপড় দিয়ে সরু করে কেটে নিয়ে সেটাকে পুরোটা কভার করে দিতে হবে।
তো আমি আমার বাড়ির জানলার পাশে বসে ভয়েসটা দিই, তার জন্য না আমার ভিডিওতে প্রায় দেখবে পাখির ডাক শোনা যায়। আমার কিন্তু ওই জিনিসটা খুব ভালো লাগে, তার জন্য না আমি ভয়েসটা ডিলিট করি না, ওরকমই আমি রেখে দিই।
আচ্ছা, আমার ভিডিওতে যেই পাখির ডাকটা এখনই তোমরা শুনতে পেলে সেই পাখির ডাকটা কোন পাখির ডাক সেটা যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো এবার কাজের কথায় আসা যাক। এই ঝুনঝুনিগুলো আমি পুরোনো একটা কানের থেকে খুলে নিয়ে সুত সুতো দিয়ে এটার সাথে আমি অ্যাটাচ করে দিয়েছিলাম। তারপর আমি দেখো দুটো জাম্পিং দু সাইডে অ্যাটাচ করে দিয়েছি। এর মধ্যে দিয়ে আমি এই কালো সুতোটা ভালো করে বেঁধে দেবো। তারপর দু সাইডের সুতোর মধ্যে দুটো সিলভারের বিডস অ্যাড করে দেবো। তারপরে দেখো প্রায় আমার তৈরি হয়ে গেছে চোকারটা। এরপর আমি ম্যাচ করে তৈরি করে নেব ইয়াররিংস। ইয়াররিংসটা তৈরি করতে ফার্স্ট আমার লেগেছে একটা কাগজ। কাগজটাকে আবার রোল করে নিয়ে দেখো একটা পেঁচি পেঁচি গোল শেপ করে নিলাম। তারপরে সেম যেই কাপড়টা আমি চোকারে ইউজ করেছি সেই কাপড়টাই আমি দেখো কানেরে ইউজ করে নিচ্ছি। একটু ফুলের দিকটা আমি মিডিল পোর্শনে রাখতে চাইছি। চোকারে যে ঝুনঝুনিগুলো আমি ইউজ করেছিলাম সেই ঝুনঝুনিগুলোই আমি সুত সুতো দিয়ে আবার কানেরটার সাথেও আমি অ্যাটাচ করে দিয়েছি। তো ফাইনালি দেখো চোকারটা আর কানেরটা আমার অলরেডি তৈরি হয়ে গেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলের সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। বাই।